বন্ধুরা দেখুন, আজকে আমি একদম একটা তাজা রুই মাছ এটা কেটে কুটে নিয়েছি। এটা আমি ভাজাতে বসিয়ে দিচ্ছি। তেল গরম হয়ে গেছে, আগে বসিয়ে দিয়েছিলাম। আমি মাছটা ভেজে নিই। আমি মাছে দেব। বন্ধুরা মাছটা ভাজাতে বসিয়ে দিয়েছি। আমি মাছটা রান্না করব। আলু, পটল, টমেটো, পেঁয়াজ কেটে রেখেছি, কাঁচা লঙ্কা, এখানে আছে আদা আর জিরে বাটা, আদা আর জিরে বাটা, আর লাস্টে ধনে পাতাটা দিয়ে নামিয়ে ফেলব। হয়ে গেছে আমার মাছ ভাজাটা, আমি তুলে নিই। হয়ে গেছে আমার মাছ ভাজা। মাছ ভাজির তেলটা দিয়ে দিচ্ছি। এবার আমি দিয়ে দিচ্ছি একটা লঙ্কা, একটু জিরে, এবার দিয়ে দিচ্ছি পেঁয়াজ। পেঁয়াজের সঙ্গে আলুটাও দিয়ে দিচ্ছি, ভেজে নিই। পেঁয়াজ আলু ভাজা ভাজা হয়ে গেছে, দিয়ে দিচ্ছি পটল আর টমেটো একসঙ্গে দিয়ে দিলাম। দিয়ে দিলাম এক চামচ হলুদের গুঁড়া আর হাফ চামচ। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। এবার দিয়ে দিচ্ছি দুই চামচ লঙ্কার গুঁড়ো। এবার আমি একটু জল দিয়ে কষিয়ে নেব।
এবার দিয়ে দিলাম আদা আর জিরে বাটা। কষানো হয়ে গেছে, এবার আমি জল দিয়ে দিচ্ছি। ফুটুক জলটা, ঝোলটা হয়ে যাক, তারপর আমি মাছটা বসিয়ে দেব। আমি একটু পাঁচ মিনিটের জন্য ঢাকা দিয়ে দিলাম। আমি ঢাকাটা তুলছি, হয়ে গেছে। এবার আমি মাছটা একে একে দিয়ে দিই। এবার আমি লঙ্কাটা দিয়ে দিচ্ছি, কাঁচা লঙ্কা। সব কিছু মজে গেছে আমার, আলু পটল সব নরম হয়ে গেছে। মাছটা তো ভাজাই ছিল, বেশিক্ষণ লাগবে না আমার তরকারিটা হতে। হয়ে গেছে আমার তরকারিটা। আমি এবার ধনে পাতা দিয়ে নামিয়ে নেব।